জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আম্মা বাদ, হামদ সানার পর আল্লাহ রসুল বললেন যে ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ, সর্বশ্রেষ্ঠ আল্লাহর কিতাব, ওয়া খায়রাল হাদি হাদিউ মুহাম্মদ, এবং সর্বশ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিদায়াত, ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা, এবং যারা এই দিনের মধ্যে কোনো নতুন উদ্বোধন করলো, নতুন কিছু ইবাদত আমল করলো, সেই ব্যক্তি হচ্ছে আল্লাহ তার কাছে নিকৃষ্ট ব্যক্তি। ওয়া কুল্লু বিদআতিন যালালা, আর প্রত্যেক বিদআত হচ্ছে পথভ্রষ্ট। ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার, আর প্রত্যেক পথভ্রষ্ট পরিণত হচ্ছে জাহান্নাম। তাহলে দেখেন আল্লাহ রসুল এখানে যে বললেন প্রত্যেক বেদাত হচ্ছে পথভ্রষ্ট, যে বেদাত চালু করবে সে হচ্ছে পথভ্রষ্ট, আর বেদাত যে করবে আমল করবে তার পরিণতি হচ্ছে জাহান্নাম, সে জান্নাতে যেতে পারবে না। এই তিন নম্বর শ্রেণী হুজুর এই জিনিসটি সব সময় পাঠ করে, যখন খুতবা দেয় তখন এসে তিন নম্বর হুজুর পাঠ করে, যখন জালসা জুলুসে যখন বক্তব্য দেয় তখন এসে পাঠ করে, কিন্তু জাতিকে বলে না, জাতিকে প্রকাশ করে বলে না, ও জাতি যারা বেদাত করবে, যারা বেদাতে চলবে, যারা বেদাত আমল করবে তারা হচ্ছে পথভ্রষ্ট, তারা হচ্ছে পথভ্রষ্ট। যারা বেদাতে আমল করবে তারা জাহান্নামে যাবে। তারা বেদাতি মানুষ তারা কখনোই বলে না। যারা বেদাত করে তারা বুঝছে কি যে আমরা যদি বাড়িতে নতুন বাড়ি হলো সে যাতে একটি দুটি হুজুরকে নিয়ে এসে এবং তিন চারটা হাফেজকে নিয়ে এসে বাড়িকে উদ্বোধন করে, এইগুলো হচ্ছে বেদাত। জি হ্যাঁ, আপনি নতুন বাড়ি করলেন, আপনি নিজের বাড়িকে নতুন উদ্বোধন করলেন, হুজুরকে নিয়ে এসে তিন নম্বর শ্রেণী হুজুরকে নিয়ে এসে আপনি নিজের বাড়িতে কোরআন পাঠ করাবেন না। আপনার নতুন বাড়ি হয়েছে, আপনার ছেলে রয়েছে, আপনার বাল বাচ্চা রয়েছে, আপনি পিতা, আপনার স্ত্রী, আপনার নিজের পরিবারকে পড়তে বলবেন। নিজের নতুন বাড়ি হয়েছে, নিজের পরিবারকে পড়তে বলবেন। কিন্তু তিন নম্বর শ্রেণী হুজুরকে নিয়ে এসে এই বাড়িতে কোরআন পাঠ করাবেন, এইগুলো হচ্ছে বেদাত। এটা রসুলের আমল নয়। এবং সাহাবায়ে বলেননি কি ও সাহাবায়ে কেরামগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন খানা নাজিল করেছে হুজুরের জন্যে। জি না, এই কোরআন উদ্ভূতের জন্য আল্লাহ পাক নাজিল করেনি, মানুষের হিদায়াতের জন্য নাজিল করেছেন।